আর কত কত মানুষের আবেগ, কত মানুষের ইমোশন নিয়ে খেলবে? আজকে যেটা হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেটা কি ঠিক হলো? কি অবস্থা আজকে মাঠের! এশিয়ার number one biggest stadium আজকে ভাঙচুর হলো স্টেডিয়ামে। আর সেটা হবে নাই বা কেন? যথেষ্ট পরিমাণে রিজন্স আছে সেটার জন্য। মানুষ কষ্ট করে টাকা উপার্জন করে 5,000, 10,000, 15,000, ম্যাক্স 20,000 টাকা দিয়ে টিকিট কেটে কাদেরকে দেখতে এসছে? বড় বড় পলিটিশিয়ানসে, তাই তো? বা আমাদের টলিউড অ্যাক্ট্রেসকে, তাই তো? না, তারা দেখতে এসছে তাদের ভগবানকে, লিওনেল মেসিকে, যাকে ফুটবল গড বলা হয়, along with Maradona and Pele. কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। এরকম ঘটতে থাকলে, আগে আমরা দেখেছি খেলা, শুধু তো খেলা বিষয় না, আগে দেখেছি আমরা কে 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 বম্বের অ্যাক্টার, সরি বম্বের আর্টিস্ট, বম্বের সিঙ্গার কলকাতায় গান গাইতে এসে কলকাতায় মারা গেছে। খুব সম্মানের সহকারে জিনিসপত্র তো এটা। থাক, আমি এই বিষয়টা গেলাম না, খেলার বিষয়ে আসছি। তা আজকে জিনিসটা কী হলো? জিনিসটা কি ভালো হলো? এইটা আজ থেকে 10 থেকে 15 বছর বা 20 বছর বাদে কেউ দেখতে আসবে না যে কোন রাজনীতি দল বা কাদের জন্য কেন এই নোংরামিটা হয়েছে। সবাই জানবে, সবাই দেখবে, সবাই শুনবে যে আজকের ডেটে লিওনেল মেসিকে নিয়ে কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে এই জিনিসটা হয়েছে, নোংরামিটা হয়েছে। সবাই এই জিনিসটাই দেখবে। এটাতে কী হলো? এটাতে কিচ্ছু না। এটাতে ইন্ডিয়ার যে র্যাঙ্ক ছিল সেটা আজকের পর দিয়ে আরও নিচে নেমে যাবে। আর সবাই স্বপ্ন দেখে না যে ইন্ডিয়া ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলবে, হ্যাঁ কোয়ালিফাই না করতে পারো খেলবে, জীবনে কোনো দিনও খেলতে পারবে না, জীবনেও না। আজ থেকে 50 বছর অবধি তো একদমই না। কারণ এই নোংরামো বা এই ম্যানেজমেন্ট যতদিন নোংরামো করে যাবে, ইন্ডিয়া বা ওয়েস্ট বেঙ্গল কোনো দিনও এগোতে পারবে না। যারা খেলা আর সিনেমা বা যাই হোক সেগুলোর মধ্যে যদি রাজনীতি ঢুকিয়ে দেয় না, সেই জিনিসটা পুরো নষ্ট হয়ে যায়, পুরো নষ্ট হয়ে যায়। আজকে আমরা সেটা জ্যান্ত প্রমাণ দেখতে পেলাম। হায়দ্রাবাদ বা মুম্বাইতে যখন মেসি যাবে, তারা যদি এবার তারা আরও প্রোটেকশান নিয়ে নেবে, আরও তারা নিজেদেরকে বড় করার আরেকটা রাস্তা পেয়ে গেছে। যেহেতু কলকাতায় জিনিসটা হয়েছে, খারাপ জিনিসটা হয়েছে, হ্যাঁ কী রাস্তা পেয়ে গেছে তাদের হয়তো যদিও প্ল্যান যদি নাও থাকতো যে মেসিকে পুরো স্টেডিয়াম ঘোরাবে, ঘুরিয়ে দেখাবে, ফ্যান্সদেরকে হাত মেলাবে বা তাদের সাথে খেলবে কিছু মুহূর্ত বল নিয়ে, যদি প্ল্যান তারা নাও করে থাকতো না, তারা সেটা করবে। আর হায়দ্রাবাদ তো করেছে, তারা আমি নেক্সট ভিডিওতে বলছি জিনিসটা, হায়দ্রাবাদ তো করেছে।
আর করবে না এবার কেন? মানুষকে সুযোগ দেখিয়ে দিলে সুযোগের সদ্ব্যবহারটা সবাই করতে পারে। তারা হায়দ্রাবাদ আজকে কলকাতার গালে জুতো মেরেছে যে দেখ আমরাও পারি করতে, তোদের মতো নোংরামো করি না। আর এটাতে আমার লজ্জা কি, আমার বরঞ্চ ঠিকই মনে হয়েছে যে ফ্যান্সরা মারামারিটা করেছে, জিনিসপত্র ভেঙেছে, ঠিক একদম ঠিক করেছে। আমি পূর্ণ সমর্থন করছি এটাকে, কারণ এটা যদি না হতো না কোনোদিনও বুঝতে পারতো না যেগুলো আবেগটা কী, মানুষের ইমোশান কী। আর আমার মনে হয় না কোনোদিনও বুঝতে পারবো, কারণ সামান্য কিছু ক্ষয়ক্ষতি হয়েছে স্টেডিয়ামের 150 থেকে 200টা সিট ঠিক করতে বা গোল পোস্টের জাল ঠিক করতে, জাল লাগাতে কত আর খরচা হবে, কয়েকদিন বাদে ঠিক হয়ে যাবে। সো ইদানিং এটা চলেই আসছে আর চলবেও, কিছু করার নেই, এরকমই নোংরামিটা চলবে। আমি সত্যি মানে হতাশ যে এরকম জিনিসপত্রগুলো হবে আমি ভাবতে পারিনি। এত বড় একটা প্লেয়ারকে নিয়ে এসে যে এই নোংরামো জিনিসটা হবে, যে তার নামে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে অডিয়েন্সকে ডেকে এনে তাদের টাকা খাওয়া, মানে টাকা তাদেরকে নেওয়া, টাকা নেওয়া অডিয়েন্সের থেকে, এই জিনিসটা আমি আশা করিনি। অন্তত মেসির নামে মিথ্যা প্রতিশ্রুতি তো একদমই আশা করিনি। কী বলেছিল যে খেলানো হবে মেসিকে, কিছুক্ষণ তার পায়ে বল আমরা দেখতে পাবো, আধ ঘন্টা এক ঘন্টা মতো দেখতে পাবো তার পায়ে বল আমরা, সেটি পেনাল্টি শ্যুট আউট করবে, ড্রিবলিং দেখাবে। ভালো পেনাল্টি শ্যুট আউট হয়েছে, শ্যুট আউটটাই হয়েছে, পেনাল্টিটা আর হয়নি, শ্যুট আউট হয়েছে স্টেডিয়ামে, পেনাল্টি হয়নি। ম্যাক্স টু ম্যাক্স 15 মিনিট মেসি ছিল আজকে স্টেডিয়ামে, তাও দেখতে পায়নি। আরে ভাই, একটা মানুষের সামনে যদি 200-300 জন মানুষ দাঁড়িয়ে থাকে, সে কীভাবে তাকে দেখতে পাবে? আর আমাদের তো বললাম না তার নামটা, ক্রীড়ামন্ত্রী, মানে তার হাতে এত পাওয়ার যে তিনি পার্সোনাল রুমে গিয়েও তার সাথে ছবি তুলতে পারতো, কিন্তু না, তিনি ছবি তোলেননি। তিনি মাঠের মধ্যে মেসিকে ডেকে সেখানে ছবি তুলেছে। মানে অডিয়েন্সের কোনো জায়গা নেই, দর্শকদের কোনো জায়গা নেই, যারা টিকিট কেটে কেটে এসছে তাদের কোনো জায়গা নেই। তারা মানে এক ঝলকটুকু দেখতে পায়নি। সত্যি হোপলেস এই জিনিসটাকে নিয়ে আমি সত্যি হোপলেস। আর বেশি কিছু বলতে ভাল লাগছে না, এমনিও মানে সকাল দিয়ে আমার নিউজটা শুনে খুব খারাপ লাগছে। আমি যেতে পারিনি কিছু কারণে, কালকে রাত্রেবেলা টিকিটটা আমার হাতে এসেছিলো, বাট আমি আজকে যেতে পারিনি কিছু কারণবশত। এখন মনে হচ্ছে ভালো হয়েছে যাইনি, গিয়ে কী হতো, গিয়ে ওই মানে মেসির মাথা দেখতে পারতাম না, হ্যাঁ হয়তো দেখতে পারতাম, মেসির মাথাটাই দেখতে পারতাম, কিন্তু বুঝতে পারতাম না, কারণ সবুজ ঘাসে মানে মাঠে সবুজ ঘাস নেই আর, মানে কালো কালো সব মাথা, বুঝতে পারতাম না যে কোনটা মেসি আর কোনটা কী। ভালো হয়ে যায়নি, আমার মনে হচ্ছে এখন ভালো হয়েছে, কারণ খুব কষ্ট হচ্ছিলো যে যেতে পারলাম না, মেসি ফ্যান তো, মেসি ভক্ত তো, তাই এখন সত্যি মনে হচ্ছে ভালো হয়েছে যায়নি, কারণ গিয়ে এই জিনিসপত্রগুলো দেখাটা আমার মনে হয় না খুব একটা উচিত, খুব একটা ভালো কাজ। তো এটুকুই বলার ছিল, যারা জানে না তাকে শেয়ার করে দিও। টাটা।